আসসালামু আলাইকুম। রিসেন্টলি আপনারা আমার একটা ভিডিও দেখেছেন ফারারা গ্রুপ নিয়ে, অর্থাৎ একটা ডেভেলপার কোম্পানি নিয়ে। তো অনেকের অনেক প্রশ্ন ছিল, আজকে প্রশ্নগুলো উত্তর দিতে মূলত চলে আসলাম। বাই the way, Farara গ্রুপের সাথে কিন্তু আমি সংযুক্ত আছি, ইভেন আমার কিন্তু এখানে ইনভেস্টমেন্টও আছে আলহামদুলিল্লাহ। আমরা ওই ভিডিওতে কথা বলছিলাম ফারারা গ্রুপের ইসলামিয়া টাওয়ার নিয়ে, যেটা অবস্থিত ঢাকার যাত্রাবাড়িতে রায়েরবাগ থেকে দক্ষিণে 20 টাকা রিক্সা ভাড়ায়। তো এখানে আমাদের মোট জায়গা আছে 28 কাঠা। এই জায়গাতে মোট দুইটা বিল্ডিং উঠবে, সেগুলো সম্পর্কে বিস্তারিত ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। আমাদের এখানে দুইটা বিল্ডিং হবে, একটা হচ্ছে 13 কাঠা এবং একটা 15 কাঠায়। 13 কাঠায় যে বিল্ডিংটা হবে সেটা হবে 13 তলার এবং প্রত্যেকটি ফ্ল্যাট হবে 1214 স্কোয়ার ফিটের। এখানে প্রত্যেকটি ফ্ল্যাটে থাকবে 3টি বেডরুম, 3টি বাথরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, 2টি বারান্দা এবং একটি কিচেন। এই ফ্ল্যাটের জমির শেয়ার হচ্ছে 12 লাখ টাকা এবং নির্মাণ খরচ 21 লাখ টাকা। আচ্ছা, শেয়ার এবং নির্মাণ খরচ যদি না বুঝেন একটু পরে ডিটেল বলছি ইনশাল্লাহ। আর 15 কাঠায় যে ভবনটা হবে সেটা হবে 13 তলা বিশিষ্ট এবং সেটার ফ্ল্যাটগুলো হবে 1350 স্কোয়ার ফিটের। এখানে থাকবে 4টা বেডরুম, 3টা বাথরুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং, 2টা বারান্দা এবং একটা কিচেন। আর এই ফ্ল্যাটগুলোর জমির শেয়ার 15 লাখ এবং নির্মাণ খরচ 24 লাখ টাকা। যারা শেয়ার খরচ এবং নির্মাণ খরচ বুঝে নাই তাদের জন্য বলছি, ধরুন আপনারা 40-50 জন মিলে কয়েক কোটি টাকাতে একটা জায়গা কিনলেন। এখন সেই জায়গাটা কেনার পর আপনার ভাগে তো একটা টাকা আসবে, তাই না? এটা হচ্ছে শেয়ারের টাকা, বা এটা হচ্ছে আপনার শেয়ার, বা এটা আপনার শেয়ার কস্ট। এরপরে শুধু জায়গা কিনে তো ক্ষান্ত হবেন না, এই জায়গাতে বিল্ডিং উঠাতে হবে। বিল্ডিং উঠাতে গিয়ে বা আপনার ফ্ল্যাটটা নির্মাণ করতে গিয়ে যে টাকাটা খরচ হবে সেটাই নির্মাণ খরচ। যেমন আমাদের 13 কাঠায় যে ভবনটা হবে সেটা শেয়ার খরচ বললাম 12 লক্ষ টাকা এবং নির্মাণ খরচ 21 লক্ষ টাকা, সব মিলে 33 লক্ষ টাকা। আপনি চাইলে পরবর্তীতে নির্মাণ শেষে এই ফ্ল্যাটটাই 60 থেকে 70 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। একটা কথা মনে রাখবেন, আপনি শেয়ারের টাকাটা কিন্তু পুরোটা একসাথে দিতে হবে এবং নির্মাণ খরচটা দিতে পারবেন ধীরে ধীরে ধাপে ধাপে, পার মান্থ 50,000 টাকা করে। কয়েকটা ব্যাপার জানিয়ে রাখি, আপনারা কিন্তু এই জমিগুলো একদম সাব কবলা রেজিস্ট্রি সহ নিজের নামে আজীবন মালিকানা সহ পাবেন। অনেক সময় হয় কি, মানুষ 90 বছরের জন্য বা হচ্ছে 100 বছরের জন্য কিনে, কিন্তু না, ইনশাআল্লাহ এই জমিটা আপনি আজীবনের জন্য পাবেন। আমাদের প্রত্যেকটি ফ্ল্যাটেই থাকবে lift, security guard, CC camera, fire fighting এবং আশেপাশে থাকবে নাগরিক সকল সুবিধা, যেমন মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হসপিটাল ইত্যাদি। ফারারা বিল্ডার্সের অনেকগুলো প্রজেক্ট আছে আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেকটি প্রজেক্ট নিতে খুব দেখে শুনে কেয়ারফুলি নেই, সো আইনি জটিলতা নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। ইসলামিয়া টাওয়ারের এই প্রজেক্টগুলো ছাড়াও আমাদের আরও অনেকগুলো প্রজেক্টে কাজ চলছে, ওগুলোতেও চাইলে আপনারা ফ্ল্যাট কিনতে পারেন। যেমন যাত্রাবাড়ি বিবির বাগিচা 1 নম্বর গেটে আছে ডলফিন টাওয়ার, যেটা শেয়ার খরচ 23 লাখ টাকা এবং নির্মাণ খরচ 36 লাখ টাকা। এই ভবনের প্রত্যেকটি ফ্ল্যাটে পাবেন 4টি বেডরুম, 3টি বাথরুম, একটি কিচেন, একটি ড্রয়িং, একটি ডাইনিং এবং 2টি বারান্দা করে। আমাদের একটি মার্কেটেরও কাজ চলছে, যেখানে আপনারা চাইলে দোকান বুকিং দিতে পারেন ইনশাআল্লাহ। সেটা হচ্ছে রায়েরবাগের ঢাকা চট্টগ্রাম হাইওয়ের একদম পাশে wholesale market, Farara city complex. আমাদের কিন্তু একটা স্পেশাল প্রজেক্ট আছে, সেটা কক্স বাজারে মেরিন ড্রাইভ রোডে ইনানি বিচের উত্তর পাশে ফারারা হোটেল অ্যান্ড রিসোর্ট, যেটারও কিন্তু কাজ চলমান।
ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই হোটেলের শেয়ার খরচ মাত্র ৬.৫ লাখ টাকা এবং নির্মাণ খরচ মাত্র ২১ লাখ টাকা। আপনারা চাইলে আমাদের থেকে রেডি ফ্ল্যাটও নিতে পারেন, অথবা আমাদের কিছু ভবনের কাজ চলমান, সেখান থেকেও আপনারা ফ্ল্যাট কিনতে পারেন ইনশাআল্লাহ। যেমন Mecca tower, Madina tower, Zamzam tower, BM tower এবং সাইনবোর্ড ইসলামিয়া টাওয়ার। তো আপনারা যদি মনস্থির করেন যে হ্যাঁ ফারারা থেকে একটা ফ্ল্যাট নেওয়া যায়, তাহলে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসুন, আমাদের প্রত্যেকটা প্রজেক্ট ঘুরে দেখুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে সাজেদা ভিলা, তৃতীয় তলায়, দক্ষিণ রায়েরবাগ, ঢাকায়। অর্থাৎ রায়েরবাগের দক্ষিণ পাশে যাত্রী ছাউনির পেছনেই যে ভবনটা আছে সেটা তৃতীয় তলাতেই আমাদের অফিস। এছাড়া অন্য কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এগুলোতে কল করতে পারেন। বাই the way, এখানে আমারও একটা নাম্বার আছে, এখানেও চাইলে কল করতে পারেন, অথবা আমাদের ফারারা যে অফিসিয়াল নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।